সম্মানিত কৃষক ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমাদের স্ক্রিনে এখন যে ধানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইন্ডিয়ান রড মিনিকেট। এটি খুবই জনপ্রিয় একটি জাত। বর্তমান যে ধানটি দেখতে পাচ্ছেন এটি ইরি মৌসুম বা বোরো মৌসুমে চাষ করা হয়েছিল, এখন হারভেস্ট করার সময় হয়ে গিয়েছে। তো এটি খুবই উন্নত জাতের একটি ধান। বোরো মৌসুমে এটি 35 থেকে 38 মণ পর্যন্ত ফলন হয়ে থাকে প্রতি বিঘায়। এবং এই জাতটি আপনারা তিনটি মৌসুমে চাষ করতে পারবেন। বোরো, আমন এবং আউশ তিন মৌসুমে এটি চাষ করা যায়। এবং এই জাতটির অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে রড মিনিকেট বলার কারণটা হচ্ছে এই জাতটির গাছ খুবই শক্ত হয়ে থাকে এবং ঝড় বৃষ্টিতে এটি হেলে পড়ে না। দেখতেই পাচ্ছেন খুব চমৎকার ফলন হয়েছে। বাজারে অনেক ধরনের মিনিকেট ধান পাওয়া যায়, কিছু হাইব্রিড ধান রয়েছে, আবার কিছু অন্যান্য কোম্পানির মিনিকেট বা স্বর্ণ ধান বা 28 ধান রয়েছে। তো বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে জনপ্রিয় এবং খুবই চাহিদা সম্পন্ন ধান হচ্ছে এই ইন্ডিয়ান রড মিনিকেটটি। এটির জনপ্রিয়তার শীর্ষে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে এর ফলন এবং এর কোনো রোগবালাই নেই। তারপরে এটি আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এটি আমন মৌসুমে চাষ করা যায়। কিছু কিছু জমি রয়েছে যেখানে মানে পানি জমে থাকে, ওই সকল জমিতেও কিন্তু এই রড মিনিকেটটি আপনারা চাষ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এর চমৎকার ফলন। এই ফলনের কারণে এটি এখন জনপ্রিয়তার শীর্ষে রয়েছে। তা আপনারা যারা নতুন করে চিন্তা ভাবনা করতেছেন যে এই যে ইরি মৌসুম বা আমন মৌসুম বা আউশ মৌসুমে কোন জাতটি চাষ করবেন, তারা একবার হলেও এই রড মিনিকেট জাতটি চাষ করে একটু দেখতে পারেন যে আসলে আমরা যে আপনাদেরকে বলছি এরকম আসলে ফলন পান কিনা। পরীক্ষিত মানে যে পরীক্ষিত, আপনারা আশা করি এরকম ফলনই পাবেন। আর এই ধানের রোগবালাই একদম নেই বললেই চলে। অন্যান্য হাইব্রিড ধানে অনেক রোগবালাই থাকে, কিন্তু ইন্ডিয়ান এই রড মিনিকেট জাতটি তেমন কোনো রোগবালাই নেই এবং এর ভাতও খুবই সুস্বাদু হয়, খুব ঝরঝরে হয়। যারা নিজেদের খাওয়ার জন্য চাষ করতে চান তারা কিন্তু এই ইন্ডিয়ান রড মিনিকেট ধানটি চাষ করতে পারেন। এর ভাত খুবই সুস্বাদু এবং ঝরঝরে হয়ে থাকে।
আর আরেকটা কথা বলবো, অনেকেই এই বীজটি খুঁজে থাকেন অরিজিনাল বীজটি কোথায় পাবেন। অনেকেই বীজ পান না এবং সঠিক সোর্স থেকে নিতে পারেন না। আমাদের বীজের দোকান রয়েছে, আমরা আমাদের দোকান থেকে কিন্তু এই বীজগুলো সরাসরি আপনাদের ঠিকানায় পাঠাতে পারবো। যাদের 2 কেজি, 4 কেজি, 5 কেজি, হ্যাঁ 10 কেজি বা বিজনেস পারপাসে যদি কেউ নিতে চান পাইকারি, সেক্ষেত্রে আপনারা পাইকারিও নিতে পারবেন। আমাদের ডিসপ্লে দেখানোর যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা বীজের অর্ডার করতে পারবেন। আমরা উপজেলা পর্যায়েও আমরা এটি দিতে সক্ষম। আপনারা সারা বাংলাদেশের যে কোনো স্থানে এই থেকে যে কোনো স্থান থেকে কিন্তু আমাদের এই বীজটি অর্ডার করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে অন্যান্য বীজ রয়েছে, তবে আমরা রড মিনিকেটের জাতটি প্রেফার করি, কারণ এটির ফলনের জন্য। তো যাদের লাগবে তারা আমাদের কাছে এই বীজটি অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।